নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি রেসিপির ভিডিও। কড়াই বসিয়ে আমি তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। অবশ্যই তেলটাকে গরম হতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি এখানে তিনটে শুকনো লঙ্কাকে টুকরো করে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মৌরি। আমি আজকে তোমাদের কাছে রান্না করে দেখাবো বিয়েবাড়ির মতো টমেটোর চাটনি। চাটনি তো সকলেই বানাও, তবে আমি কিভাবে রান্না করব সেটাই আজ তোমাদেরকে দেখাবো। দেখো, ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে বেশ লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি টমেটোগুলোকে আগে থেকে ধুয়ে এভাবে সরু সরু স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো যত সরুভাবে কাটা হবে তত কিন্তু ভালো গলে যাবে, এটা আমার মায়ের কথা, কারণ হাতে ধরে মা আমাকে রান্না শিখিয়েছে। দেখো, টমেটোগুলো দিয়ে দিলাম, তারপর তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি খুব সামান্য পরিমাণ নুন ব্যবহার করছি, কারণ হাইব্রিড টমেটো, আর তাতে তো জানোই যে এতে একেবারেই টক থাকে না। নুনটা দিয়ে নাড়াচাড়া করলাম, আর এবারে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদ। হলুদটা কিন্তু একেবারেই বুঝে দিতে হবে, বেশি দিয়ে ফেললে টমেটোতে হলুদের গন্ধ হতে পারে চাটনিতে। তাই হলুদ আর নুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার ফলে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি মজে যাবে। এবারে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে মজিয়ে নেব। যেহেতু নুন দিয়েছি তাই চাপা দিলে খুব সহজেই কিন্তু টমেটো থেকে জল বেরোতে শুরু করবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমেই রাখছি। দেখো, মাঝে মাঝেই কিন্তু আমি চাপাটাকে খুলে নিচ্ছি, কারণ একেবারে যদি চাপাটা দিয়ে রেখে দিই তাহলে পরে তলায় লেগে যেতে পারে, যেহেতু আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। চ্যানেলে আজ যদি তুমি প্রথম আসো, নতুন বন্ধু হও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অবশ্যই অল করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তুমি দেখে নিতে পারো। এই চাটনিটা খাবার বায়না করেছিল আমার মেয়ে, তাই আজ আমি তার পছন্দের মতো বিয়ে বাড়ির টমেটোর চাটনি রান্না করে দেখাচ্ছি।
টমেটোটা বেশ ভালোই নরম হয়ে গেছে দেখো। এবারে আমি এখানে কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি খেজুর, যেগুলোকে আমি মাঝখান থেকে টুকরো করে দানা ছাড়িয়ে দিয়েছি। দিয়েছি আমসত্ত্ব কুচি, আমসত্ত্বগুলোকে টুকরো করে নিয়েছি। আর খেজুরের দানা এই কারণেই ছাড়িয়ে দিয়েছি, বর্তমান যুগে ছেলেমেয়েরা কিন্তু বেশ কুড়ে, খেটে খেতে চায় না, সেই কারণেই দানাগুলো আর কষ্ট করে ফেলতে হবে না। দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। সব ড্রাই ফ্রুট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এখানে আমি কোনো রকম মিষ্টি দিইনি। এবারে আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা জল। আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে একা একা কিন্তু একেবারেই এগিয়ে যাওয়া যায় না, সব বন্ধুদের সাহায্যের হাত ছাড়া। এখানে আমি অনেক জল দিলাম, একেবারে পাতলা করে ফেলেছি। দেখো চাটনিটা, মনে হতে পারে যে আমি কি তবে আজকে পাতলা চাটনি বানাচ্ছি, তা কিন্তু নয়। এতটা জল দেওয়ার কারণ আমি একটু পরে বলছি। এটাও কিন্তু চাটনির স্বাদের একটা টিপস। এতক্ষণ কিন্তু আমি এখানে কোনো মিষ্টি দিইনি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু নকুলদানা। বাড়িতে যে রোজ নিত্য পুজো করি সেই নকুলদানাগুলোকেই আমি একটা বক্সে জমিয়ে রেখে দিই। তারপর যে কোনো নিরামিষ আইটেমে সেগুলোকে ব্যবহার করে ফেলি। আজ যেমন চাটনিতে নকুলদানাগুলো আমি দিয়ে দিলাম। এবারে চাটনিটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এই যে বেশি জল দিলাম, মা বলতো চাটনিতে বেশি জল দিয়ে তারপর যদি তাকে অনেকক্ষণ জাল করা যায় তবে চাটনিতে বেশ একটা চটচটে ভাব আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখো এখনও কিন্তু বেশ খানিকটা জল আছে, যেটাকে আমি জাল দিয়ে শুকিয়ে নেব। জাল কথার অর্থ হলো আরও কিছুক্ষণ চাটনিটাকে আমি ফুটিয়ে নেব। চাটনিতে অবশ্যই আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। সেই গুঁড়ো মশলাটা আমি বাড়িতেই তৈরি করছি, বাজারের কোনো কেনা গুঁড়ো মশলা কিন্তু নয়। জলটা বেশ অনেকটাই টেনে গেছে। এবারে আমি একটা বড় পাতিলেবুকে টুকরো করে তার রসটা পুরোটাই এই চাটনিতে দিয়ে দিচ্ছি। এই লেবুর রস কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে, আর যেহেতু টমেটোতে কোনো রকম টক থাকে না, তাই এটা স্বাদেও কিন্তু একটা ব্যালেন্স আনবে।
লেবুর রস দিয়ে আমি বেশিক্ষণ চাটনিটাকে ফোটাবো না, একেবারে শেষের দিকেই কিন্তু লেবুর রসটা আমি ব্যবহার করছি। লেবুর রস দিয়ে চাটনিটাকে আমি নেড়েচেড়ে দেবো এবং এর ফলে আমি চাটনিটা প্রায় 10 থেকে 15 দিন রেখে দিলেও চাটনিটা কিন্তু একেবারেই নষ্ট হবে না। এবারে আমি চাটনিটাকে পাশের গ্যাসে ট্রান্সফার করে দিয়েছি আর এখানে বসিয়ে দিয়েছি চাটু। চাটুতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মৌরি আর দিয়ে দিলাম 14-15টা গোলমরিচ। এই মশলাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চামচ দিয়ে নেড়েচেড়ে এটাকে আমি একটু লাল করে টেলে নেব। মৌরি ভাজলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এখানে কিন্তু একেবারেই চামচ চালানোটা বন্ধ করা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। যারা রান্না করো তারা তো এসব জানোই, কিন্তু যারা নতুন রান্না করবে তাদের জন্যেই সব বলা। আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখো চাটনিটা আবার বসিয়ে দিলাম। এবার আমি এতে এই গুঁড়ো মশলাটাই ব্যবহার করব। গোলমরিচ চাটনিটাকে একটু ঝাল করে তুলবে আর মৌরির গুঁড়ো চাটনি থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। দুটোর মেলবন্ধনে চাটনির স্বাদ হবে একেবারে অপূর্ব। আমার চাটনি একেবারেই শেষের পথে। এবারে আমি এটাকে নেড়েচেড়ে সার্ভ করে দেব। কলকাতায় বসে চাটনি রান্না করলাম আর চাটনিটা যাবে ব্যাঙ্গালোরে আমার মেয়ের কাছে। তোমরা তো জানোই যে চাকরি সূত্রে আমার মেয়ে সেখানে থাকে। কি করে পাঠালাম জানতে হলে কিন্তু কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেব। যাদের ছেলেমেয়েরা বাইরে থাকে তারা এভাবেই কিন্তু বাড়িতে তৈরি রান্না তাদের কাছে পাঠিয়ে দিতে পারবে। দেখো চাটনির কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ওই বেশিক্ষণ জাল করার জন্য। আজকের চাটনির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে আর নতুন করে আমাকে উৎসাহ জাগায় আবার তোমাদের কাছে কোনো একটি ভিডিও নিয়ে হাজির হবার জন্য। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো।